আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
জি, ভাইরাল জাকির ভাই, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ব্যবসা মানে আল্লাহর দয় মোটামুটি বলে গাভী বেশি, বকনা বেশি, সারও বেশি।
সব যদি একাই করেন তাহলে অন্য ব্যবসাটা কি বিক্রি করবে?
আমি আমার ব্যবসা আমি করতেছি, লোকের কি করবো।
আর আপনার মাথায় কিভাবে ঠিক থাকে? এতগুলো প্রোগ্রাম প্রত্যেক দিন দেখি একটি করে প্রোগ্রাম ছাড়তেছেন, বা কোনো কোনো দিন দুইটা করে প্রোগ্রামও ছাড়া হয়, আজকে তিনটা।
জি, আজকে ছাড়বে তিনটে, আজকে তিনটে।
তাহলে অনেকে আছে একটি প্রোগ্রাম ছেড়ে ফোন ধরে অধৈর্য হয়ে যায়, তা আপনি তিনটা প্রোগ্রাম ছাড়ার পরে এত ফোন আসে, আমি তো এসে দেখলাম একসঙ্গে তিন চারটা করে ফোন ঢুকছে, ইমো হোয়াটসঅ্যাপ এমনিতেই।
জি জি,
তো এত লোকের সাথে কথা বলেন কিভাবে আপনি?
সবারই বুঝাইতে হয়।
সবাই থেকে বোঝাইতে হয় না?
জি জি।
যাই হোক, আপনার ধৈর্য আছে ভাই, এই জন্য অনেক কিছু জীবনে করতে পারছেন এবং আপনার ব্যবসাটা ভালোভাবে চলতেছে। ধৈর্য হচ্ছে সব কিছু ব্যবসার মূলধন। আচ্ছা যাই হোক, আজকে কটা কালেকশন দেখাবেন এবং কি কি দেখাবেন?
আজকে ছয়টা বাচ্চা দেখাবো আপনার চ্যানেলে আমি। আপনারা বিয়াল্লিশ হাজার করে পিস পিস দাম থাকবে।
আচ্ছা, এগুলো কোন জাত, কি কি জাত,
আজকে আজকে থাকবে রাতে সাইওয়াল থাকবে, আপনার সাইওয়াল থাকবে, গির থাকবে, জার্সিও থাকবে।
সবকিছু মিলায় একটা কালেকশন দিয়েছেন, ছয়টা লটও করছেন।
হ্যাঁ হ্যাঁ, ছয়টার লট একই দাম বিয়াল্লিশ হাজার করে পিস
আচ্ছা, তো জাকির ভাই, আপনি গরুগুলো দেখাবো, দেখানোর আগে আপনার খামারের ঠিকানা, নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন নতুনদের জন্য।
ইনশাল্লাহ।
জি, নাম পরিচয়টা একটু দিয়ে দেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি, সবাই এক নামে চেনে জাকির ভাই।
জি
জি, তো আসেন যে আপনার সংগ্রহগুলো একটু সুন্দরভাবে আমরাও দেখি, দর্শক দেখে দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাম্বার ওয়ান, মার্শাল্লাহ, চমৎকার একটি সংগ্রহ নিয়ে আসলেন, দেখতে যেমন ওইরকম স্বাস্থ্য আছে, হেলদিও আছে, সুন্দর। এটা জাতমান সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এটা একটা বাহিরের বাচ্চা, অরিজিনাল একটা রাতি সাইওয়াল।
আচ্ছা, রাতি শাহিওয়াল, আর এটা অনেক আগে দেখা যেত, কিন্তু এখন বর্তমানে এটা রিয়ার, খুব কম দেখা যাচ্ছে।
জি, এসব বাচ্চা খুবই পাওয়া যায় না, এই আর একটা বাচ্চাই পাচ্ছি।
আচ্ছা, তবে এই বাচ্চাটার গায়ে কিন্তু অনেক হেলদি, মানে অনেক মাংস লাগানো আছে, হয়তো মার দুধ ভালো পাইছে।
অনেক মাংস, জাতমান, হ্যাঁ জাতমান, নাবি কবল সবই স্কোয়ার ফুল।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন?
এটার বয়স ধরেন আট মাস।
বয়স আট মাস।
জি,
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা আপনার ছয়টা বাচ্চায় এক লটের দাম দেবো, এক লটে বিক্রি করব।
আচ্ছা, তো আপনি তো এর আগে অনেকগুলো প্রোগ্রাম দিচ্ছেন, আপনার প্রোগ্রাম অনেক দর্শক মনোমুগ্ধভাবে দেখে।
জি জি ইনশাল্লাহ।
আসলে মূল কথা হচ্ছে অনেকেরই হয়তো সামর্থ্য কম, টাকা পয়সা একটু শর্ট থাকতেই পারে, সে যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে কী করবেন?
জি, সিঙ্গেলে নেওক আর যে কায়দায় নেওক, বিয়াল্লিশ হাজার করে লট দেবো, ছয়টা বাচ্চা।
ছয়টা বাচ্চা না?
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি কালেকশন দেখাচ্ছেন। দর্শক, আপনাদের কাছে যদি টাকা থাকে, এই যে বাচ্চাটা দেখাচ্ছে অনেক সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতে ভালো প্রফিট ধরতে পারবেন।
এসব বাচ্চা অনেক দর্শক পঁচাত্তর হাজার রেট দেয়, আমি দিচ্ছি বিয়াল্লিশ হাজার রেট, একই দাম।
আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
সিরিয়াল নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন, এটা জাত মানে কি?
এটাও একটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল বাচ্চা।
ও নিলেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের বাচ্চা।
জি, এটারও বয়স আট মাস।
আচ্ছা, এটার বয়সটা আট মাস। একটা শাহিওয়াল বাচ্চা দেখতে কেমন হয় একটু আমাদেরকে বিবরণ দেন।
আপনি দেখেন অরিজিনাল ডাবল বডি কিনা, পা চারটে মোটা কত, কানের গেট আপটা কি দেখেন। অন্য সব লোক হলে এটা বলতে বাহামা, কিন্তু আমি তোর বাহামা বলতে লিগাল শাহিওয়াল, লিগাল শাহিওয়ালে বলতেছি
আচ্ছা জি, আপনি সত্য কথা বলেই দেখা যায় আপনার বাচ্চা থাকে না, ভিডিও ছাড়া মুহূর্ত বিক্রি হয়ে যায়, সেক্ষেত্রে তো আপনি মিথ্যা বলার কোনো আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন আসে না।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
কোনো প্রয়োজনই নাই। এটাও আট মাসের বাচ্চা।
আট মাসের বাচ্চা।
জি
আচ্ছা, সেক্ষেত্রে এটা সিঙ্গেলে নিলে বিয়াল্লিশ হাজার টাকায় পড়বে।
জি,
আচ্ছা, আর ছয়টা লটে নিলে একই দামই পড়বে,
একই দাম, একটা নিলো বিয়াল্লিশ, ছয়টা নিলো বিয়াল্লিশ।
ছয়টা নিলেও বিয়াল্লিশ।
জি
তাহলে আমার দর্শকরা যদি মনে করে বাছাই করে ছয়টার মধ্যে আমরা পাঁচটা বা দুইটা নেবো, তখন কি করবেন না?
হ্যাঁ, দুইটাই দেবো। আপনি যেটা বিয়াল্লিশ করে পিস দিয়ে যেটা নেয়,
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
এটাই তো গেলে এখন এতে না।
জি দর্শক দেখেন এটার উলানটা কি মাশাল্লাহ, এইটুকু বাচ্চার এত বড় উলান আসছে। তো এটার জাত মানও সরস আছে মাশাল্লাহ, আপনারা সরজমিনে এসে দেখলে পছন্দ করে নিতে পারবেন, অনেক সুন্দর।
এটা জাত মানে লাগতেছে একটা গাভীর মতন, যেন একবার বাচ্চা হিসেবে লাগছে।
জি জি
দুধ পালান সব বাটটা সবই স্কোয়ার ফুল আছে ইনশাল্লাহ।
জি, এবং চারটা নিপুল দেখেন, অনেক বড় বড় নিপুলগুলো, ছোট বাচ্চা আন্দাজে।
জি
আচ্ছা জাকির ভাই, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা অরিজিনাল একটা নেপালি গিরের বকনা।
আচ্ছা, কান প্রায় এক হাতের মতো লম্বা,
গরুর সেই বাছুরের কান বড় দেখেন, বাচ্চার কান বড় দেখেন।
কান বড়। জি দেখতেই পাচ্ছি আমরা, কানটা অনেক সুন্দর ছিল এবং মাথাটা একটু ছাউনি করানো আছে।
জি ইনশাল্লাহ। মাথাটা উল্টানো দেখেন, কান মাথা সব উল্টানো।
জি উল্টানো আছে, কান মাথা দুটো উল্টানো এবং কানটা অনেক বড় বড় আছে।
জি, এটা ধরেন আট থেকে সাড়ে আট মাস।
এটার বয়স কেমন হয়েছে জাকির ভাই? সাড়ে আট মাস। আচ্ছা, এই জাতীয় বাচ্চাগুলো কনসেপ্ট করে কত মাসে?
জি, চোদ্দো পনেরো মাস লাগবে।
চোদ্দ পনেরো মাসে।
জি
কোনো দর্শক চাইলে নিজে লালন পালন করে বড় করে তার পছন্দ মতো একটা বীজ ব্যবহার করতে পারবে।
জি ইনশাল্লাহ
আচ্ছা, কারণ অনেক ব্যবসায়িক আছে যে ভিতরে কি বীজ থাকে জানে না, মিথ্যা কথা বলে ফেলে যে ব্রাহ্মা দিয়ে দিয়েছি, আর নিজে যখন নিয়ে যাবে তখন নিজের পছন্দ মতো বীজটাই ব্যবহার করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটাও সিঙ্গেলে নিলে বিয়াল্লিশ হাজার টাকার, লট হিসেবে তো একটা দাম আপনি বলে দিয়েছেন,
ওটা বিয়াল্লিশ হাজার, একটা নিল বিয়াল্লিশ, ছয়টা নিল বিয়াল্লিশ, যে যে পাল নেয়।
ছয়টা নিলেও বিয়াল্লিশ।
জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ওর কানটা কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে এই জাতমানের যে বাচ্চাগুলো দেখাচ্ছে এগুলোর কান আসলে এরকমই হয়ে থাকে।
জি ইনশাল্লাহ।
এই দেখেন একটা ভাঁজ দেওয়া আছে কানটা দেখার মতো আর কি। আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। আমার চার আরও একটি নিয়ে আসলেন লাল টকটকে, এটা কি জাতের?
এটাও একটা গিরের বকনা দেখেন, মাথা কান সব উল্টানো আছে কিনা। হ্যাঁ, ওটা থেকে এটা লাল আবার একটু বেশি দেখেন।
একটু লাল বেশি, হ্যাঁ, সিঁদুর কালার যাকে বলা হয়ে থাকে।
জি জি জি,
আচ্ছা, এটা এটার বয়সটা কেমন?
এটাও সাড়ে আট মাস বয়স।
জাত মানে এটা কি?
এটাও একটা গিরের বাচ্চা দেখেন।
গিরের বাচ্চা, আগেরটার মতোই কানটা দেখানো যাচ্ছে।
জি হ্যাঁ, অরিজিনাল গিরের বকনা বাচ্চা।
আচ্ছা, বিশেষ করে এই বাচ্চাগুলোর কানের জন্য সৌন্দর্যটা একটু বেশি লাগে আর কি।
কান মাথা আর এসব গরু তো এক একটা গরু পনেরো ষোলো মন বডি হবে ইনশাল্লাহ।
এই যে মুখের থেকে কানটা লম্বা বেশি।
জি,
আচ্ছা, এটাও সিঙ্গেল নিলে বিয়াল্লিশ, আর লটে নিলে যে দামটা বলতেন সেই দামটাই পড়বে জাকির ভাই, না?
এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম।
এই যে কানটা দেখেন দর্শক, কত সুন্দর দুটি কান, দেখা যাচ্ছে, দেখেন প্রায় এক হাতের মতো লম্বা।
জি ইনশাল্লাহ
এক কথাতে বলতে গেলে ওর মুখের থেকে কানটাই বড়।
বড়।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
এই যে কালার আছে
সিরিয়াল নাম্বার পাঁচ আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের বকনা?
এই বাচ্চাটা যাই কি আর বলবো, এর দেখেন জাতমানটা দেখেন অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি বকনা।
আচ্ছা, খেয়ে পেট ভরে গেছে, তারপরে খাওয়ার উপরই আছে, এত রুচি।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন একটা ডাবল বডির বাচ্চা।
ডাবল বডির একটা বাচ্চা। এটার বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়স ধরেন সাড়ে আট মাস থেকে নয় মাস হতে পারে।
আট থেকে নয় মাসের মধ্যে হতে পারে আর কি।
জি,
আচ্ছা, যে বাচ্চাটা দেখাচ্ছেন এটা জাত মানে কি বলেন? এটা ব্ল্যাক জার্সি।
এটা একটা ব্ল্যাক জার্সি বকনা।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
জি, এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম।
এটাও বিয়াল্লিশ হাজার টাকা দামই পড়বে না?
জি,
আচ্ছা, আর লট হিসেবে নিলেও একই দামই পড়বে,
লটে নিল বিয়াল্লিশ আর এক পিস নিল বিয়াল্লিশ হাজার, কম হবে না কোনো গরুতে।
বিয়াল্লিশ হাজার টাকা, কম হবে না না?
জি,
আচ্ছা জাকির ভাই, এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার ছয়, সর্বশেষ আরও একটি নিয়ে আসলেন, হুষ্টপুষ্ট অনেক, হেলদি অনেক। এটা কি জাতের?
এটাও একটা অরিজিনাল একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, এরকম গ্রোথ, এরকম গলা কম্বল, এরকম হেলদি থাকলে অনেকে ব্রাহ্মা বলে।
এটা বাহামাটা বলবো, এটা যেটা শাহিওয়াল বাচ্চা শাহিওয়ালই বলবো।
জি আচ্ছা, তবে এর গ্রোথ এবং কোয়ালিটি দেখে ব্রাহ্মাটা বলা যায়, কিন্তু মূলত এটা শাহিওয়াল জাতের।
গ্রোথ কোয়ালিটি খুবই ভালো, বলা যায় বলবো না আমি, না কিছুই বলবো না, ওটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাচ্চা যেটা আছে সেটাই বলবো আমি।
আচ্ছা, শাহিওয়াল সেটাই বলবেন। আচ্ছা, তো এটার দামটা কেমন যাচ্ছেন?
জি, এই বাচ্চাটার দাম চাইলে তো পঁচাশি হাজারও দাম চাওয়া যায়, কিন্তু ওর না ওইটার সাথে এটা একই দাম বিয়াল্লিশ হাজার টাকা লট।
আচ্ছা, একই দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা লট।
জি
আচ্ছা, এটা যদি কোনো দর্শক যদি বলে যে ভাই আমি সিঙ্গেল এই একটাই নেবো বিয়াল্লিশ হাজার, দিবেন তো?
হ্যাঁ, এটাও বিয়াল্লিশ দিয়ে দিয়ে দেবো দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, যে কয়েক পিস বাচ্চা দেখালেন তার মধ্যে কিন্তু এই বাচ্চাটা সর্বোচ্চ সরেস আমাদের কাছে মনে হচ্ছে।
আমি সরেস্টরের মধ্যে প্রতিটা বাচ্চা এর ভালো ওর ভালো ইনশাল্লাহ। যাই হোক, যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম বিয়াল্লিশ করে পিস।
আচ্ছা, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে ফোন নাম্বারটা এবং ঠিকানাটা দিয়ে দিবেন।
দর্শক উদ্দেশ্যে বলছে আজকে যে ছয়টা বাচ্চা বিয়াল্লিশ করে লট দিলাম, এই দেখেন অন্য অন্য চ্যানেলে কত করে লট দেয়, নিম্ন পঁয়ষট্টি সত্তর করে যাইয়ে যাইয়ে রেট দেবে, কিন্তু আমার করে একই দাম বিয়াল্লিশ করে পিস।
আচ্ছা, বিয়াল্লিশ করে পিস পড়বে।
জি জি,
জি জাকির ভাই, তো অসংখ্য ধন্যবাদ, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।